নমস্কার সবাইকে, গল্পকথা চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ মকর সংক্রান্তি, কিন্তু কেন পালন করা হয় মকর সংক্রান্তি আপনি কি জানেন? এই মকর সংক্রান্তির নেপথ্যে ধর্মীয় বিশ্বাসটি কি? চলুন জেনে নেওয়া যাক। মকর সংক্রান্তি হিন্দুদের একটি প্রধান উৎসব। মূলত প্রতি বছর মকর সংক্রান্তি চোদ্দই জানুয়ারি পালিত হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে মকর সংক্রান্তিতে সূর্য মকর রাশিতে প্রবেশ করে এবং এই তারিখ থেকে সূর্যের উত্তরায়ণ শুরু হয়। হিন্দু শাস্ত্রে সূর্য দেবতার পুজোর বিশেষ গুরুত্ব রয়েছে। সারা বছরে মোট বারোটি সংক্রান্তি হয়। সূর্য যখন মকর রাশিতে প্রবেশ করে তখন তাকে বলা হয় মকর সংক্রান্তি। মকর সংক্রান্তিতে সূর্য দক্ষিণায়ন থেকে উত্তরায়ণে যাত্রা শুরু করে। জ্যোতিষশাস্ত্র অনুসারে উত্তরায়ণকে দেবতাদের দিন এবং দক্ষিণায়নকে দেবতাদের রাত বলা হয়েছে। মকর সংক্রান্তিতে সূর্যদেব ছেলে শনির সঙ্গে দেখা করতে যান। জ্যোতিষশাস্ত্রে শনিদেব হলেন মকর রাশির অধিপতি। সূর্য ও শনিদেবের একে অপরের সঙ্গে শত্রুতা রয়েছে, কিন্তু সূর্যদেব নিজে যখন শনিদেবের সঙ্গে দেখা করতে যান তখন এই উৎসবটি পিতা ও পুত্রের মিলন উৎসব হিসাবে পালিত হয়। তাই মকর সংক্রান্তিতে সূর্যদেবের পুজো করে শনি সংক্রান্ত জিনিস দান করলে জন্মকুণ্ডলিতে সূর্য ও শনির কারণে সৃষ্ট দোষ ত্রুটি দূর হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে মকর সংক্রান্তিতে সূর্য মকর রাশিতে প্রবেশ করলে এই দিন থেকে আবহাওয়ার পরিবর্তন শুরু হয়। মকর সংক্রান্তির পর দিন বড় হতে থাকে এবং রাত ছোট হতে থাকে। মকর সংক্রান্তির মাধ্যমে দেবতাদের রাত শেষ হয় এবং দিন শুরু হয়। এই তারিখ থেকে সূর্য দক্ষিণায়ন থেকে উত্তরায়ণে চলে যায়। মকর সংক্রান্তির দিনে ভীষ্ম পিতামহ তাঁর জীবন উৎসর্গ করেছিলেন বলে বিশ্বাস করা হয়। মকর সংক্রান্তিতে গঙ্গাসাগরে স্নানের বিশেষ তাৎপর্য রয়েছে। মনে করা হয় মকর সংক্রান্তির দিন মা গঙ্গা ভগীরথের তপস্যায় সন্তুষ্ট হয়ে তাকে অনুসরণ করে কপিল মুনির আশ্রমে পৌঁছন। এ কারণে মকর সংক্রান্তিতে গঙ্গাসাগরে স্নানের গুরুত্ব রয়েছে। এই তিথিতে ভগীরথ তাঁর পূর্বপুরুষদের তর্পণ করেছিলেন। দেশের বিভিন্ন স্থানে নানাভাবে পালিত হয় মকর সংক্রান্তি। পাঞ্জাব, হিমাচল প্রদেশ এবং জম্মু ও কাশ্মীরে লোহরির নামে মকর সংক্রান্তি পালিত হয়। দক্ষিণ ভারতে এটি পোঙ্গল নামে পরিচিত এবং আসামে এটি ভোগালী বিহু নামে পরিচিত।
বাংলায় মকর সংক্রান্তি উত্তরায়ণ হিসাবে পালিত হয়। উত্তর ও বিহারে এটি খিচড়ি নামে পরিচিত। গুজরাট ও রাজস্থানে মকর সংক্রান্তিতে ঘুড়ি ওড়ানো হয়। মকর সংক্রান্তিতে সূর্য যখন মকর রাশিতে প্রবেশ করে তখন সমস্ত দেবতা, অসুর ও মানুষ প্রয়াগের পবিত্র সঙ্গমে স্নান করে। মকর সংক্রান্তিকে প্রধানত খিচুড়ির উৎসব হিসাবে বিবেচনা করা হয় এবং এই দিনে খিচুড়ি দান করারও বিশেষ গুরুত্ব আছে। মকর সংক্রান্তিতে গুড় দান করলে বৃহস্পতির আশীর্বাদ পাওয়া যায়। মকর সংক্রান্তিতে ঘি ও লবণ দান করার বিশেষ তাৎপর্য রয়েছে। এর দ্বারা জীবনে বৈষয়িক জীবনে সুখকর ফল পাওয়া যায় এবং খারাপ সময় এড়ানো যায়। মকর সংক্রান্তিকে তিল সংক্রান্তিও বলা হয় এবং এই দিনে তিল দানকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। এই দিনে তিল দান করলে কুণ্ডলিতে শনি দোষ দূর হয়। সবাইকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।